আজকে নজরবন্দির জন্য বিগ ডে, because আজকে আমার জন্মদিনের সাথে সাথে নজরবন্দি যে এই সুন্দর আয়োজনটা করেছে যে আজকে আমাদের রিলিজ ডেট লঞ্চ হবে এবং আজকে আমাদের মানে জানানো হবে এবং লোগো লঞ্চ হবে। তো it's a very beautiful occasion. আমি আমাদের প্রডিউসার হিমাংশুজিকে নিশ্চয়ই এটার জন্য ধন্যবাদ জানাবো যে উনি একটা দারুণ লোকেশন চুজ করেছিলেন আমাদের এই ছবির জন্য এবং দেবারতী এই ছবির ডিরেক্টর এবং ওটা অল উইমেন্স ফিল্ম, সেটা একটা মানে দুর্দান্ত বিষয়। তো আমার মনে হয় যে এই অল উইমেন ফিল্মের যে একটা দারুণ এফেক্ট হবে সেটা I think it's a wonderful thing. আর আমি ধর্মশালায় প্রথমবার গেলাম and what a beautiful location, মানে আমি জাস্ট মেসমারাইজড হয়ে গেছিলাম পুরো জায়গাটা দেখে। কারণ ধর্মশালার বলতেই আমাদের মনে আসে দালাই লামা এবং সেই বিষয়টা। এবং আমরা মনাস্ট্রিগুলোতে একটু গেছিলামও, কিন্তু ওনার দেখা পাইনি। কিন্তু আমাদের শুটিংটা খুব সুন্দর হইলো, বিউটিফুল বিউটিফুল লোকেশনে আমরা শুট করেছি এবং একটা দারুণ কাস্ট ছিল। আমি, দর্শনা, রাজনন্দিনী, দেবলীনা, পায়েল।
তুমি নাকি রোজ চাইনিজ অর্ডার দিয়েছো?
হ্যাঁ, আমি তো ভীষণ মোমো খেতে ভালোবাসি আর সেগুলো আমরা খেতাম। কিন্তু আর তার মধ্যে আমাদের শিবরাত্রি পড়েছিল সেই সময়, আমরা কাছেই আমাদের পাশেই একটা শিব মন্দির ছিল, সেখানে গিয়ে আমরা শিব ঠাকুরের মাথায় জলও ঢেলেছিলাম। সো খুব সুন্দর আয়োজন ছিল পুরো বিষয়টা। এটা আমাদের কাছে খুব বড় পাওয়া এবং আমরা we are really really looking forward for our release of Najarbandi এবং আমার মনে হয় এই ছবিটা নিশ্চয়ই মানুষের মনে দাগ কাটবে।
খুব আর্লি স্টেজ এই চরিত্রটা নিয়ে কথা বলার, কারণ আজকে জাস্ট রিলিজ ডেট অ্যানাউন্স হবে। তবুও আমি যদি বলি তাহলে হচ্ছে এখানে আগেন আমার লুকও একদম আলাদা, এরকম লুকে আমি কখনো কাজ করিনি এবং আমার চরিত্রটাও কিন্তু অনেক আলাদা। এক হচ্ছে একটা যে এই ওয়ার্ডটা বেরিয়েছিল যখন আমাদের এটা লেখা হয়েছিল, তাই জন্য আমি এটা বলছি, আমি একজন হ্যাকার। তা বাদ দিয়েও আরো অনেকগুলো জিনিস আছে যেটা I think যখন টিজারও বেরোবে, একটা ঝলক বেরোবে, মানুষ বুঝে যাবে আমার চরিত্রটা আর কিরকম বা কি, একটুখানি আইডিয়া পাবে। এবং এই ফিল্মে কিন্তু সবাই মহিলা চরিত্র। আমাদের রোজ রাতে আড্ডা বসতো ঋতুদি, আমি, রাজনন্দিনী, লাবুদি, আমরা প্রচুর আড্ডা মেরেছি। আর খুব ঠান্ডা ছিল, হঠাৎ হঠাৎ বৃষ্টি পড়তো, হঠাৎ হঠাৎ রোদ উঠতো, খুব ভালো ওয়েদার ছিল আর খুব ভালো লোকেশন ছিল। আমরা আইসক্রিম খেয়েছি, ঘুরে বেরিয়েছি। খুব মানে এরকম এক আধ দিন হয়ে গেছে যে রেনি ডে, শুটিং হবে না, তো আমরা সবাই মিলে খুব খাওয়া দাওয়া করেছি। ঋতুদি আমাদের জন্য রোজ কিছু না কিছু অর্ডার করতেন, মানে চাইনিজ বা আইসক্রিম, কেক, তো এইসবের মধ্যে দিয়ে কেটেছে, খুব ভালো কেটেছে।
তো এই চরিত্রটা একটা পুলিশের চরিত্র এবং যদি কেউ সত্যি নজরবন্দি করে থাকে এই ছবিতে, সেটা আমার চরিত্রটা। কারণ যেহেতু এখানে একটা মিস্ট্রি আছে, একটা সাসপেন্স আছে, তাই এই পুলিশটিকে বড় দরকার যে সবার উপরে নজর রাখছে। পরিসর যদি দেখতে চাই তাহলে একটু হয়তো কম, কিন্তু ইম্পর্টেন্সটা অনেকটা আছে বলে আমার মনে হচ্ছে।
ছবিটার I think USP তো সবাই এখন জেনেই গেছে। তো এটাতে যে মানে এখানে কোনো পুরুষ চরিত্র নেই, সবাই মহিলা চরিত্র, সবাই মেল, সবাই ফিমেল সরি। তো এরকম একটা ছবি ভাবনা এই জন্যেই এসেছিল আমার মাথায়, কারণ আমার মনে হয়েছিল যে এরকম কিছু একটা ইউনিক যদি করা যায়, যে জিনিসটাতে মানে যেটা আগে কোনো দিন শুধু মানে বাংলা সিনেমা নয়, মানে ভারতীয় ছবিতেও হয়নি। তো এরকম একটা ভাবনা আমার মাথায় আসে। তো সেটাকে আমি মানে সেখান থেকে একটা গল্প, সেখান থেকে একটা স্ক্রিপ্ট তৈরি হওয়া এবং সেখান থেকে তারপর একটা সিনেমা তৈরি হওয়া, এটা ছিল নজরবন্দির পেছনে ভাবনা। নজরবন্দির থেকেই আমি যেহেতু আমার সবসময় একটা আইডিয়া থাকে যে আমি কিছু একটা সোশ্যাল মেসেজ দেবো, কিছু একটা অ্যাওয়ারনেস করব, তো সেখানে আমার ওমেন এম্পাওয়ারমেন্ট আর সাইবার ক্রাইম ছিল, এটার জন্য একটা অ্যাওয়ারনেস দেওয়ার জন্য। তো সেটা মানে ছবির কাহিনী হচ্ছে সেটার উপরে।
হুম হুম।
ছবির পুরো শুটিংটা আমাদের হয়েছে হিমাচলের ইয়েতে, হিমাচলের প্রেক্ষাপটে, যেখানে মানে আমরা অনেক দিন শুটিং করেছি। ইভেন ছবিতে গান থেকে শুরু করে সবই ওখানেই শুটিং হয়েছে। আর ছবির প্লাস পয়েন্ট বলতে তো আমি বললামই যে কোনো ইয়ে নেই, আর কোনো মানে মেল ক্যারেক্টার এখানে নেই। তো যে কিছু প্রবলেমস আমাকে এর জন্য ফেস করতে হয়েছিল, তার মধ্যে কিছু হচ্ছে যে ফ্রেমের মধ্যে মানে যদি কোনো পুরুষ চরিত্র চলে আসা, সেটাকে কেটে মানে হয়তো কোনো পাসার্স বাই রয়েছে, সেটাকে কাট, মানে পরে সেই সিনটাকে আবার রিটেক করা, অন্যান্য শর্টস লাগানো, তো এই ব্যাপারগুলো হয়েছে।
হুম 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 হুম।
এখন এডিট চলছে, আশা করা যায় যে ভালো কিছু আমরা দর্শকের কাছে নিয়ে আসতে পারবো।
ঠিক।